আমাদের উদ্ধারকৃত পাখিগুলো এখানে এই যে এভাবে এরা ছাড়া থাকে, বড় হয়ে গেছে। খাবারের জন্য ওরা কান্নাকাটি করতেছে। খাবার খাওয়া।
বাইরে বাইরে
বাইরে বের করেন তাহলে ভালো হবে।
বল মোর আঙ্গুল খাইয়ে লাগবে তুলতে বলতে পারে।
ক্ষুধা অনেক। মরে গেলা? বেশি বেশি করে খাও। হ্যাঁ,
ওই দেখ
বসে বসে খাও, বসে বসে খাও।
বল
মশা।
খাওয়া খাওয়া। এই যে
কোকিল রাগ করছে।
ওটা একটু জল দিয়ে গোলা লাগবে। হ্যাঁ,
আর একটু জল দেন।
খাও খাও। উড়ে উঠতে পারে দেখ।
মশা না, ওগুলা মাছি। যাবে না, যাবে না, উঠতে পারলে যাবে না।
খাইয়ে আর একটু গোলা জল গেলে আর একটু জল জল। ও একটা ই ডোরব ছেলে এটা কোন সেটা।
হুম হুম কথা কবে, গান গাবে, সব করবে।
হ্যাঁ, এতে কত করে।
আরে ইশালি কই? ইশালি কি কথা কথা শিখাইলি এগুলা?
উপরটা দিয়ে খেতে হয়।
কথা কবে মনে হয়। ও না, এটা এটা চোখের পাশে ই হবে। কোকিলে কথা কবে, সমস্যা নেই।
এইটা বলে কোকিলের
কোকিল এটা সাইজে বড় যে এখনই।
ওটা খায় ওই।
হুম।
তুমি খাই দাও মা।
ও খায় ভালো। হাকারো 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 হাকারো। তো আনগে গো বাসাই।
তাহলে মারা যাইতে না ওই সময়, ওই দিনই মারা যাইতে।
হ্যাঁ,
পড়ছে সকালবেলা, কেউ টের পায় না।
তুমি ছিলে না?
হ্যাঁ, সবুজদের আমি টের পাই ডাকে। পরে তাল গাছের উপরে তাকাই দেখি যে পাখির বাসাই নেই।
ও বাবা, জানো জানো, একটা পাখি ওই যে
জানি।
হ্যাঁ,
ছিল না, সেইটা পড়ে মরে।
একটু একটু ঠোরাই ঠোরাই খাইতে পারলেই তো খাওয়াই দে।
তুমি তুমি খাওয়াই দাও, তুমি খাওয়াই দাও।
হ্যাঁ, খাবে না।
আর খাবে না।
পেট ভরে গেছে তো।
ও হাঁপাচ্ছে।
আবার দাও।
এইটা আবার একটু উঠতে পারে।
থাক থাক থাক, ও তেমনি পারবে না।
এই পাগল
না, ওই যাবে না, ওই খাওয়া যদি দেন।
হুম হুম, যাবে না, খাবার পাবে কই?
করিস না।
আর পোকামাকড় খাওয়ার তো অভ্যাস নাই।
ও ও মানে ওই গড্ডার ভিতর থাকবে, উপরে থাকবে ওরা ওই জায়গা ওইয়া মানে বাইরে গেল আবার ওই জায়গায় খাবার খাওয়া।
হুম হুম।
এই ভালো খাতায় পারছে।
তারপর ডিম পারবে, বংশ বিস্তার হবে, শালিকের বিশাল একটা খামার থাকবে।
তারপর আমরা দুধে ওদের বাচ্চা হবে।
কি একটু সেডের প্যাডাল না একটু খায়, গুড্ডিও ভাঙ্গে না, খাওয়াইতে পারে রাধিকে।
হুম হুম, তুমি খাও, আবার খাও।
আবার
খাই দাও একটু।
হ্যাঁ হ্যাঁ,
বলো পাখি খাও, হা করো।
হ্যাঁ করো,
করো।
আমি তোমাদের জন্য খাবার এনেছি।
তোমার জন্য আমি খাবার এনেছি।
হা করো, হা কর, হা করো, হা করো। এইটা দাও না, ওইটা দাও, ওইটা দাও, ওইটা দাও।
হুম হুম, কোকিলকে দাও, কোকিলকে দাও।
ভয় পায় না।
কোকিলের মুখ অনেক বড়।
তো বড় হবে অনেক।
এসে ওরা বড় হচ্ছে।
ছোট তো বোঝা যায় না, এখন তো বোঝা যায় যে এটা একটা।